কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক সমাধান ও শিক্ষার্থীদের উপর হামলার পরে প্রায় নিশ্চুপ ভূমিকায় আছে দেশের বেশিরভাগ তারকারা। তবে এদের মধ্য দিয়ে কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অভিব্যক্তি প্রকাশ করে জানিয়েছেন প্রতিবাদ। প্রতিবাদে কেউ
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন চলতেছে বর্তমান সময়ে। তো এই বিষয়ে আসলে অনেক তারকা, অনেক নায়িকা, নায়ক নায়িকা বা মানে ইউটিউবাররা কিন্তু তাদের ফেসবুক পেজে পোস্টে জানিয়েছে আসলে বিষয়টি নিয়ে, ছাত্রদেরকে নিয়ে। তো বন্ধুগণ, আমার সেই পোস্টগুলো দেখে আসি কে কী ধরনের পোস্ট করেছে আসলে, তারা কি আসলে ছাত্রদের পক্ষে আছে?
কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক সমাধান ও শিক্ষার্থীদের উপর হামলার পরে প্রায় নিশ্চুপ ভূমিকায় আছে দেশের বেশিরভাগ তারকারা। তবে এদের মধ্য দিয়ে কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অভিব্যক্তি প্রকাশ করে জানিয়েছেন প্রতিবাদ। প্রতিবাদে কেউ সমাধানের দাবি তুলে ধরেছেন, কেউ আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ করেছে খুবই সরবভাবে। সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা bubbly তার ফেসবুকে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? সাহসী চিত্রনায়িকা Pori moni আহত রক্তাক্ত মেয়েটির ছবি শেয়ার করে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় জবান বন্ধ থাকলে আপনি মুনাফেক। এদিকে জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয় লিখেছেন, সবকিছু থেকে দূরে সরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয় আর রক্তাক্ত না হোক। অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় এক দীর্ঘ লেখায় বলতে চেয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী চাইলে সবকিছুই সম্ভব, এসব আন্দোলন থেমে সোনার বাংলায় পরিণত হোক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র খায়রুল বাশার আহত একজন শিক্ষার্থীর ছবি শেয়ার করে লিখেছেন, কষ্ট হচ্ছে, লজ্জা হচ্ছে গর্বের ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে, তোমাদের নিয়ে, অসুর না হয়ে আদর্শ হও। টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও শিক্ষক আয়মান সাদিক লিখেছেন, কোটা সংস্কার চাই, মেধা হোক সবচেয়ে বড় কোটা। ইউটিউবার সালমান মুক্তাদির আক্ষেপ করে লিখেছেন, শিক্ষার্থীদের জন্য আমি কিছুই করতে পারছি না, আমাকে ক্ষমা করো, তবে আহত কারো যদি থাকা ও চিকিৎসার প্রয়োজন হয় আমি তাদের পাশে আছি। নির্মাতা আশফাক নিপুণ লিখেছেন, ছাত্রদের পাশে দাঁড়ান। গুণী অভিনেতা রওনক হাসানের লেখায় তুলে ধরেছেন, কোটা সংস্কার হতেই পারে। দেয়ালের দেশ খ্যাত নির্মাতা মিশুক মনি তার লেখার একটি অংশে বলেন, আমি রাজাকারের পক্ষে নই, তেমনি আন্দোলনকারীদের উপর আঘাতেরও পক্ষে নই। প্রবাসী ব্লগার খাদিজাতুল কোবরা সোনিয়া মেয়েদের আঘাত করতে তেড়ে আসা একটি ছবি প্রকাশ করে লিখেছেন, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আমি কেন দেশ ছাড়তে চাই, এই ছবিটাই আপনার জন্য প্রমাণ। ছবিটি প্রায় সাড়ে তেহাত্তর হাজার মানুষ শেয়ার করেছেন।
বন্দি পাঠশালার সিইও ও শিক্ষক আব্দুর রহমান লিখেছেন, জাতি হিসেবে আমরা লজ্জিত, এটা কি আমাদের স্বাধীন বাংলাদেশ? ব্লগার ও কন্টেন্ট ক্রিয়েটর তাশরিফ খান তার ওয়ালে লিখেছেন, মানুষ হয়ে মানুষ পেটান, সামান্য কি বুক কাঁপে না? আন্দোলনে তাদের এই সংহতি পোস্টে সাধারণ শিক্ষার্থীরা ব্যাপক প্রশংসা করেন। Tanvir Limon, channel I.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা গেছে অনেক কিন্তু তারকারা কিন্তু তারক নায়ক নায়িকারা বা ইউটিউবাররা কিন্তু সবাই কিন্তু ছাত্রদের পক্ষে পোস্ট করেছে। আসলে এটা সংস্কার হওয়া উচিত, এটা সরকারের আসলে বিবেচনা করা উচিত এই জিনিসটা নিয়ে, আসলে এটা সংস্কার করা উচিত, কারণ ছাত্রছাত্রীরা কিন্তু প্রচণ্ড বড় খেপে গেছে আসলে। এটা হচ্ছে সংস্কার করতে হবে অবশ্যই। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।